আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি চুই পিঠা, অনেকে এটাকে অনেক নামে চিনেন, চুই পিঠা, চুষি পিঠা অথবা হাতে কাটা সেমাইও বলে। তো শীতে খেজুর গুড় দিয়ে এই এই চুই পিঠাটা রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা যারা চিনেন তারা তো জানেন, যারা পছন্দ করেন তাদের তো সবার আশা করি ভালো লাগবে। আর এই পিঠাটা খেজুর গুড় দিয়ে রান্না করলে একটু বেশি মজা হয়। তো চলুন আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি পানি নিয়েছি, আমি অল্প করে বানাবো কারণ এই পিঠাটা বানাতে অনেক সময় লাগে। তো আমার ধৈর্য একটু কম। পানি ভালো করে বলক তুলে আমি হচ্ছে চালের গুঁড়ি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে হচ্ছে মথে নেব। তো ডো করার টাইমের ভিডিওটা আমার একটু স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি একটা বড় করে রুটি বানিয়ে নিব, একটু মোটা করে আর কি একটা রুটি বানিয়ে নিব। তো এখানে আমার কিছু কিছু ভিডিও হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে, কিভাবে আমি ক্যামেরা রেখেছি বাট ক্যামেরা অন করে নিই, যার কারণে সমস্যাটা হয়েছে। তো রুটি আসলে নর্মালি সবাই বানাতে পারে, এটা জাস্ট একটু ভালো করে মথে নিয়ে রুটিটা বানিয়ে নিতে হবে। আর রুটি যে কোনো রকম শেপের হলেই হবে, একবারে গোল হতে হবে যে এরকম না। তো আমি এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি, এতে করে সেমাইটা খুব ভালো হবে বা পিঠাটা খুব ভালো হবে। আপনাদের অঞ্চলে এই পিঠাটাকে কী নামে চেনেন আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো একটা রুটি বানিয়ে এরকম চিকন চিকন লম্বা লম্বা করে হচ্ছে আমি কেটে নিই। এই তো এখন দেখুন অল্প একটু করে নিচ্ছে আর হাতটাকে এইদিকে একটা ঘোড়া দিচ্ছে, ওইদিকে একটা ঘোড়া দিচ্ছে, আর একটা হচ্ছে সেমাই হয়ে যাচ্ছে। তো এই কাজটা আমি স্লো করে দিয়েছি কারণ উনি আরও দ্রুত সেমাইটা কাটতেছিল, তো অত দ্রুত হলে অনেকে বুঝতে পারবে না, এজন্য আমি একটু স্লো করে দিয়েছি। দেখুন অল্প একটু নিয়ে হাতটাকে একবার নিচের দিকে ঘোরাচ্ছে, আবার সামনের দিকে ঘুরিয়ে হচ্ছে সেমাইটা কেটে নিচ্ছে। তো এভাবে করে সবগুলো সেমাই হচ্ছে বানিয়ে নেওয়া হয়েছে। এভাবে যতটা পারে চিকন করে বানালে বেশি ভালো হয়, কারণ রান্নার পর এটা আবার ফুলে যাবে। তো এই জন্য এরকম চিকন চিকন করে বানালেই বেশি ভালো হয়।
তো আপনারা হয়তো এরকম আরও অনেক রেসিপি দেখেছেন, আমি আসলে যেভাবে তৈরি করেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো দেখুন সবগুলো বানানো হয়ে গিয়েছে, এগুলো হালকা একটু রোদে দিয়ে নেওয়া হয়েছে। আর এখন রান্নার পালা। তো এখন হচ্ছে এখানে দুধ, এখানে জাল করা দুধ নিয়েছি, তার মধ্যে গুড়, তারপরে হচ্ছে এলাচ, এলাচ তেজপাতা এগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে দেখুন একটু বেশি করে নারকেল বাটা দিতে হবে। তো এই নারকেলটা হচ্ছে ফ্রোজেন করা ছিল। আর এখন আবার এই গুড়টা যাতে গন্ধটা চলে যায়, কাঁচা একটা গন্ধ থাকে যে চলে যায়, সেজন্য ভালো করে আবার অনেকক্ষণ জাল করে নিতে হবে। তো এই তো দেখুন এই পিঠার সাথে আবার এগুলোকে বলে সাক্ষী, তো এই সাক্ষীটা বানিয়ে দেওয়া হয়েছে। তো এ দেখুন দুধটা খুব ভালো করে বলক চলে আসছে। কয়েকবার বলক যাওয়ার পরে যখন গুড়ের একদম কাঁচা গন্ধটা চলে গিয়েছে, এরপর হচ্ছে আমি যে চুষি পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো রান্না করতে অনেক বেশি টাইম লাগবে না, মোটামুটি অল্প কিছুক্ষণ রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। তো এই তো রান্নাটা ডান। আমি একটু পাতলা রেখেছি, এভাবে ভালো লাগে তাই। আপনার চাইলে আর একটু ঘন করতে পারেন। এটা কিন্তু রুটি দিয়ে নর্মালি এমনি খেতেও ভালো লাগে, রুটি দিয়ে তারপর মুড়ি দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনাদের অঞ্চলে কি নামে বলে এই সেমাইটাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
यो एउटा यस्तो साङ्गीतिक धुनको कोसेली यहाँहरूलाई यदि राति निन्द्रा लागेन भने वा एकान्तमा मन खेलिरह्यो भने, कतै ढुलिरह्यो भने यो धुनले पक्कै मद्दत गर्नेछ मन शान्त पार्न। प्रमोद कोइरालाले अरेन्ज गर्नुभएको यो म्युजिक साइग्रेस प्रडक्सनले यहाँहरूको लागि कोसेलीको रूपमा लिएर आएको छ। यदि आफ्नो स्टोरी टेलिङ वा कुनै पनि भिडियोमा यो ध्वनि राख्न चाहनुहुन्छ भने मात्र हाम्रो च्यानलको नाम मेन्सन गरिदिए पुग्छ। यो ध्वनि सदाका लागि यहाँहरूको लागि निःशुल्क उपलब्ध हुनेछ। यसको पुरा भाग साइग्रेस अफिसियल नामक युट्युब च्यानलमा उपलब्ध छ। यसको आनन्द उठाउनुहोला।
यो एउटा यस्तो साङ्गीतिक धुनको कोसेली यहाँहरूलाई यदि राति निन्द्रा लागेन भने वा एकान्तमा मन खेलिरह्यो भने, कतै डुलिरह्यो भने यो धुनले पक्कै मद्दत गर्नेछ मन शान्त पार्न। प्रमोद कोइरालाले अरेन्ज गर्नुभएको यो म्युजिक साइग्रेस प्रडक्सनले यहाँहरूको लागि कोसेलीको रूपमा लिएर आएको छ। यदि आफ्नो स्टोरी टेलिङ वा कुनै पनि भिडियोमा यो ध्वनि राख्न चाहनुहुन्छ भने मात्र हाम्रो च्यानलको नाम मेन्सन गरिदिए पुग्छ। यो ध्वनि सदाका लागि यहाँहरूको लागि निःशुल्क उपलब्ध हुनेछ। यसको पुरा भाग साइग्रेस अफिसियल नामक युट्युब च्यानलमा उपलब्ध छ। यसको आनन्द उठाउनुहोला।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি শেয়ার করব দুধ চিতই পিঠা। আমার আম্মা মূলত যেভাবে দুধ চিতই পিঠা তৈরি করে আমি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কিভাবে তৈরি করি এই পিঠাটা। এখানে হচ্ছে চালের চালের যে গুঁড়ি, আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আমি। দুই কাপের মতো নারকেল দিয়ে দিলাম। তো আমার আম্মারা মূলত এরকম ছোট পাতিলে করেই এটার বেটারটা তৈরি করে, তো আমিও সেমভাবে নিয়েছি। এরপর হচ্ছে এগুলো একটু মিশিয়ে নিয়েছি। এখানে লবণ দিয়েছি, আর কিছু না। আর হচ্ছে লাগবে কুসুম গরমের থেকে হালকা একটু গরম পানি। তো এগুলোকে আগে মিক্স করে নিয়েছি। আর আমি পানিটা আগেই গরম করে নিয়েছি। পানিটা কুসুম গরম না, তার চাইতে একটু গরম, একটু বেশি গরম হবে।
তো এখানে হচ্ছে একটু একটু করে পানি দেওয়া হচ্ছে আর মিক্স করা হচ্ছে। এই যে একটু করে পানি দিচ্ছে আর এটাকে মিক্স করে নিচ্ছে। প্রথমে এটাকে একটু আঠালো টাইপের ডো করে নিতে হবে, মানে পাতলা ডো না, এরকম আঠালো টাইপের করে নিতে হবে। আমি বলতে ভুলে গেছি, এখানে বেকিং পাউডার দেওয়া হয়েছে এক চা চামচের মতো। আর দেখুন এখন একটু ঠান্ডা পানি দিচ্ছে। আর এখানে কিন্তু আর পানি দিব না, পরবর্তীতে বুঝে তারপর পানি দেওয়া হবে। তো এটাকে খুব ভালো করে এখন হচ্ছে মিক্স করে নিব। পানিটা আস্তে আস্তে দিলে ব্যাটারটা একদম ঠিক মতো হবে। তো আমি যেটা করেছি একটু ফাজলামো করে এটা আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এরপর একটু পানি দিয়ে দিয়েছি, যার কারণে ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে। এটা কিন্তু আর একটু ঘন থাকবে। তো যাই হোক, আমি এখন এখানে একটু গুড় নেব। গুড় দিয়ে হচ্ছে রান্না করব দুধ চিতই পিঠাটা। ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছি। আর হচ্ছে এখন আমি গুড় হচ্ছে বটি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত গলিয়ে নিতে পারেন, ওভাবে কিন্তু টাইম বেশি লাগে। এভাবে করলে শর্ট টাইমের মধ্যে গুড়টা গলে যায়। তো আমার রেসিপিটা যদি কারো কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গুড়টাও আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গুড়গুলো। এগুলো আমি মিক্স করে একবারে চুলায় বসা বসাবো। এখনও কিন্তু চুলায় বসাইনি। এই যে আমি চুলাটা অন করে দিলাম আর বসিয়ে দিলাম। এগুলাকে আমি বেশ অনেকক্ষণ জাল করে নিব, একটু ঘন করে নিব। আপনারা চাইলে তাড়াতাড়ি ঘন করার জন্য এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, যদি অল্প সময়ের মধ্যে করতে চান। আর এখানে আমি নারকেল বাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই নারকেল বাটাটা দিলে অনেক বেশি টেস্ট হয় পিঠাটা। আর নারকেল ছাড়া আমার কাছে মনে হয় কেমন অসম্পূর্ণ লাগে। তো এই যে বলেছিলাম আমি একটু পানি দিয়ে দিয়েছি পাইজলামো করে, যার কারণে ব্যাটারটা পাতলা হয়ে গেছে আর পিঠাগুলো একটু ছড়ানো হয়েছে। তো এটা আমি একটু ব্যাটার দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ মোটামুটি হয়েছে। কিন্তু যদি আমি পরের বার পানিটা না দিতাম তাহলে একদম সুন্দর হতো। যাই হোক, রান্না করার পরে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, ভিতরে জালিও ক্রিয়েট হয়েছিল। এই যে দেখুন জালিটা সুন্দর মতো হয়েছে, শুধুমাত্র ব্যাটারটা পাতলা হওয়ার কারণে পিঠাটা একটু চড়াই গেছে।
তো যাই হোক, সবগুলো তো বানানো হলো, আমি দু একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, একটু পাতলা হয়েছে আর কি। তো দুধটা অনেকক্ষণ বেশ দেখুন সর পড়ে গেছে অনেকক্ষণ জাল করার পরে। এখন দুধের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, আর এখন আমি আবার এগুলোকে রান্না করে নিব। তো পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। তো দুই কাপ চালের আটার চিতই পিঠার জন্য দেড় কেজি দুধ পারফেক্ট হয়, চাইলে আরও বেশিও দেওয়া যায়। যাই হোক, আমি একটু এদের ডুবিয়ে দিচ্ছি, আর চুলার ফ্লেমটা একদম হাইতে দিয়েছি বলক আসার জন্য। তো বলক আসার পরে হচ্ছে আমি কমিয়ে দিয়েছি। আর বেশ আমি অনেকক্ষণ জাল করেছি, তারপরে হচ্ছে দেখুন পিঠাটা একদম আরো বড় হয়ে গিয়েছে, মানে ডাবল হয়ে গিয়েছে দুধের মধ্যে ভিজে। আর দেখুন একদম সুন্দর হয়েছে পিঠাটা, যদিও একটু চ্যাপটা ছড়ানো হয়েছে, তারপরে খেতে কিন্তু টেস্ট কিন্তু পারফেক্ট ছিল। আর গুড়ের শীতের মধ্যে গুড়ের তৈরি খাবার কিন্তু এমনিতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কার কার সরি কার কার কাছে এই চিতই পিঠাটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিভাবে তৈরি করেন আর অবশ্যই জানাবেন আমার কি জন্য এরকম চ্যাপটা হয়ে গেছে পিঠাটা। তো যাই হোক, এই তো আমি আর লোভ সামলাতে পারিনি, উপরে একটু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর এখন খেয়ে নিচ্ছি। তো এক হাতে ভিডিও করছি আর এক হাতে খাচ্ছি, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।